কর্মবিরতির মাঝে টেলিমেডিসিনের পরিষেবা দেবেন জুনিয়র চিকিৎসকেরা। আজ থেকে শুরু হলো পরিষেবা। প্রতিদিন সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত এই পরিষেবা পাওয়া যাবে। এই পরিষেবার জন্য চালু হেল্পলাইনও। কর্মবিরতির মাঝে টেলিমেডিসিনের পরিষেবা দেবেন জুনিয়র চিকিৎসকরা। আজ থেকে শুরু হলো পরিষেবা। প্রত্যেকদিন সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত এই পরিষেবা পাওয়া যাবে। এই পরিষেবার জন্য চালু করা হয়েছে হেল্পলাইনও। আরজিকর কাণ্ড নিয়ে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি চালু রয়েছে এবং কর্মবিরতির মাঝে টেলিমেডিসিনের পরিষেবা দেবেন জুনিয়র চিকিৎসকরা। আজ থেকে শুরু হলো সেই পরিষেবা এবং প্রতিদিন সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত এই পরিষেবা পাওয়া যাবে। এই পরিষেবার জন্য চালু করা হয়েছে হেল্পলাইনও। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আরজি করে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, কর্মবিরতির মাঝে টেলিমেডিসিনের পরিষেবা দেবেন জুনিয়র চিকিৎসক চিকিৎসকরা। এই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে জুনিয়র চিকিৎসকরা কি কি ব্যবস্থা হাতে নিয়েছে, কি কি পদক্ষেপ নিয়েছে, কি ছবি?
হ্যাঁ দেখো, আজকে থেকে টেলিমেডিসিন চালু হচ্ছে। তুমি জানো যে আরজিকর একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল, বহু দূর দূরান্ত থেকে মানুষজন সেখানে আসে চিকিৎসার জন্য। মূলত কিন্তু জেলার প্রচুর মানুষ আসেন তারা চিকিৎসার জন্য। তুমি জানো গত কয়েক দিন ধরে যে টালবাহানা চলছে তাতে একেবারে চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছিল, বহু মানুষকে আমরা দেখেছি ফিরে যেতে। সেই জায়গা থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে কিছুটা স্বাভাবিক হচ্ছে পরিষেবা।
হুম
তুমি জানো ওপিডিও ইতিমধ্যে চালু হয়েছে এবং একই সঙ্গে আজকে দশটা থেকে দুটো পর্যন্ত টেলিমেডিসিন চলবে এবং শুধুমাত্র আজকে নয়, এটা প্রত্যেক দিনই চলবে। আজ থেকে শুরু হবে দশটা থেকে এবং টেলিমেডিসিন পরিষেবার জন্য একটি হেল্প ডেস্কও খোলা থাকবে এখানে।
হুম
সুতরাং যারা ভর্তি আছেন তারা চাইলে সেই হেল্প ডেস্কে এসে নির্দিষ্ট নাম্বার যে আছে সেই নাম্বার তারা নিয়ে যেতে পারেন এবং বাড়ি গিয়ে যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে তারা সেই নাম্বারে ফোন করে চিকিৎসকদের পরামর্শ নিতে পারেন।
হুম
শুধুমাত্র যারা ভর্তি আছেন তাদের জন্যই নয়, তুমি জানো যে রাজ্য সরকার যে টেলিমেডিসিন পরিষেবা চালু করেছে এটা গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি হাসপাতালে কিন্তু সেই পরিষেবা রয়েছে।
হুম
সেক্ষেত্রে যদি কোনো রোগী যারা আসতে পারছেন না, যাদের সেই রকম সিরিয়াস কন্ডিশন নয় কিন্তু চিকিৎসার প্রয়োজন আছে, তারা মনে করলে সেই নাম্বারে ফোন করলে চিকিৎসকদের পরামর্শ নিতে পারেন এবং চিকিৎসকরা তাদের কন্ডিশন অনুযায়ী তাকে ওষুধও দিয়ে দেবেন এবং সেক্ষেত্রে সেই নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম
কি নাম্বার, সেই নাম্বারও কিন্তু ইতিমধ্যেই গতকাল বিজ্ঞপ্তিতে তারা প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করে দিয়েছে।
হুম
তারপরেও যদি কারোর যদি কোনো সমস্যা থাকে এখানে হেল্প ডেস্ক খোলা হবে চিকিৎসকদের তরফে, তারা সেখানে এসে যোগাযোগ করতে পারেন।
হুম
অন্যদিকে দেখো, যেমন টেলিমেডিসিন পরিষেবা চালু হচ্ছে, একই সঙ্গে কিন্তু তাদের আন্দোলন এবং কর্মবিরতি চলছে এবং চলবে, এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তুমি জানো যে পরপর আজকে থেকে শুরু করে আজকেও তাদের একটি আন্দোলন মিছিল কর্মসূচি রয়েছে। দু তারিখেও তাদের লালবাজার অভিযান রয়েছে এবং চার তিন তারিখেও পেন ডাউনে পেন ডাউনের কর্মসূচি রয়েছে।
হুম
অন্যদিকে চার তারিখে তোমাকে জানিয়ে রাখি তাদের প্রদীপ জালো বলে একটি কর্মসূচি রয়েছে, যে ডাক্তার যিনি চিকিৎসক ডাক্তার তিনি যিনি মারা গিয়েছেন তার কিন্তু স্মরণে এই প্রদীপ জালো কর্মসূচি তারা নিয়েছেন চার তারিখে। তবে তাদের কিন্তু একটাই বক্তব্য, তারা কিছু কিছু পরিষেবা ইতিমধ্যে তারা শুরু করে দিয়েছে, জরুরি বিভাগে পরিষেবা চলছে।
হুম
সেই দিক থেকে যতক্ষণ না তারা বিচার পাচ্ছে এবং যে দোষী দৃষ্টান্তমূলক তার শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত গোটা রাজ্যব্যাপী কিন্তু এই আন্দোলন এবং কর্মবিরতি চলবে।
হুম বেশ, ধন্যবাদ রক্তিমা।